জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রয়্যাল ইউনিয়ন ৭, ৮, ৯ নং বিএনপির কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ধামরাই উপজেলা মাটি ও মানুষের নেতা, বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব এবং মঞ্চের আরও উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে আছেন অত্র এলাকার মুরব্বিয়ান এবং মা বোনেরা। সকলের প্রতি রইল আমার সালাম এবং আন্তরিক ভালোবাসা। আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার মুরব্বীদেরকে। আপনারা আসলে অনেক কাজকর্ম রেখে আমাদের এই মাঝে সময় দিয়েছেন, সেই জন্য আমি আজকের এই সভা থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে বক্তব্য আমি দিব না, বক্তব্য দিবে আমাদের যিনি আজকের প্রধান অতিথি, যার অপেক্ষায় আপনারা অনেক কাজকর্ম ফেলে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, আমার সেই নেতা জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব। তবে দু একটা কথা বলতে হয়। আসলে আমাদের এই বিএনপির জন্ম হয়েছিল সেই 1978 সালে আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই বিএনপির জন্মগ্রহণ করেছিল। কিন্তু জিয়াউর রহমানের জীবনী আপনারা জানেন, সেটা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। উনি সারা জীবন যে রাজনীতি করে গেছেন, উনি মৃত্যুর পরে ওনার ব্যাংক ব্যালেন্স কত পেয়েছিলেন? ৫০০০ টাকা ছিল, আর একটা ভাঙ্গা সুটকেস ছিল, ১% জমি Bangladesh এ ছিল না। সেই মহান নেতার আদর্শ ধরেই আমরা রাজনীতি করেছি। যারা আমরা বিএনপি করি বা আমরা বিএনপির পরিবার, তারা কোনোদিন সন্ত্রাস চাঁদাবাজির সাথে জড়িত হতে পারে না। দীর্ঘ ১৭ বছর আমরা যে অন্যায় অত্যাচার সহ্য করেছি এবং জেল জুলুম সহ করেছি, আপনারা জানেন আমি রোয়াইল উচ্চ বিদ্যালয়ের দীর্ঘদিন শিক্ষকতা করেছি। যখন আওয়ামী লীগ সরকার এই বিদ্যালয়ে হস্তক্ষেপ করলো এবং ক্ষমতায় আসলো, সেই দিন থেকে আমাকে তো আর বিদ্যালয়ে যেতে দেওয়া হয়নি। আপনারা তার প্রত্যক্ষ সাক্ষী। আমাদের যিনি নেতা আজকে মঞ্চে উপস্থিত আছেন, তারই নির্দেশনায় এবং তারই নির্দেশনায় আমি আপনাদের কাছে এসেছিলাম যে আমি আপনাদের মাঝে চেয়ারম্যান নির্বাচন করেছিলাম, আপনারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন। কিন্তু আপনারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন, আমি সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারিনি। কেন পারিনি আপনারা ভালোই জানেন। আমি সেই আওয়ামী লীগের কড়া নির্যাতনে দুইবার জেলখানা গিয়েছিলাম এবং আজকে যিনি আমার মহান নেতা এখানে বসা আছেন, উনি কিন্তু বারবার কারাগারে নির্যাতিত হয়েছেন।
ধামরাই থানার কোনো নেতা মিছিল থেকে গ্রেপ্তার হয় নাই, আমার নেতা কিন্তু মিছিল থেকে গ্রেপ্তার হয়েছিল। অন্যান্য কর্মীদের গ্রেপ্তার করেছে, তিনি তাদেরকে ছাড়াতে গিয়েও তিনি কারাবরণ করেছেন। এই বয়সে উনি যে নির্যাতিত হয়েছেন এটা আসলে বিরল। আমার নেতা কোনোদিন কারোর সাথে কোনো চাঁদাবাজি, স্বৈরাচার কোনো কিছুর সাথে জড়িত ছিল না, তারপরেও তাকে কারাবরণ করতে হয়েছে। এখন এই আওয়ামী লীগ বিদায় নিয়েছে, কিন্তু আমার নেতা আপনাদের মাঝে সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। যে নেতা বারবার তিনবার চেয়ারম্যান নির্বাচন করেছে, আপনারা তারা বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন, কিন্তু কোনোদিন কেউ বলতে পারবেন না যে নেতার কাছে কোনো কাজকর্ম নিয়ে ফিরে আসছেন। কাজেই আমরা সেই নেতার কাছে আছি, আমরা সেই নেতার পাশেই থাকব এবং এই নেতাকে আমরা ধামরাই উপজেলা বিএনপির নমিনেশন নিয়ে আসব, এটা আমরা বলতে পারি। আর আমরা এটা বলতে পারি যে নমিনেশন নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আপনাদের পছন্দের মানুষকেই আমাদের বিএনপির যিনি কর্ণধার আছেন তারা তাকেই নমিনেশন দিবে। নমিনেশনের যে ধাপগুলি আছে, যে জনপ্রিয়তা লাগবে এবং আরেকটা কথা লাগবে কি, যে সন্ত্রাস, স্বৈরাচার, নির্যাতন এগুলির সাথে যে আপোষ করেননি তাকেই দিবে। এবং বিগত 5 তারিখের আগ পর্যন্ত যারা আন্দোলন সংগ্রামে ব্যস্ত ছিলেন তাদেরকে নির্বাচন দিবে, নির্বাচনে মনোনয়ন করবেন। কাজেই আপনারা এটা নিশ্চিত মনে রাখতে পারেন, আমার নেতা আলহাজ তমিজউদ্দিন সর্বদিক থেকেই ধামরাই উপজেলার সর্বশ্রেষ্ঠ স্থানেই অধিষ্ঠিত আছেন। কাজেই শুধু আমার নেতাকে নয়, সারা Bangladesh এ বিএনপি যাকে নমিনেশন দিবে তারা শ্রেষ্ঠ, যারা জনপ্রিয়তা আছে এবং সৎ, নিষ্ঠাবান, বিগত স্বৈরা শাসকের সময় যারা আন্দোলন সংগ্রামে ব্যস্ত ছিলেন তাদেরকেই মনোনয়ন করবে। কাজেই সে ব্যাপারে আমাদের কিছু বলার নাই। আমরা শুধু চাই আমাদের ধামরাই উপজেলার পছন্দের মানুষ, আমাদের যিনি জনপ্রিয়, তার জন্য আমরা নমিনেশন চাবো এবং চাই, এবং তার নমিনেশন নিয়ে আমরা ধামরাই উপজেলা আলহাজ তমিজউদ্দিন সাহেবকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে জয়লাভ করব, এই আশাবাদ ব্যক্ত করে এবং আমি আমার এলাকার জনগণকে একটু আশাবাদ ব্যক্ত করতে পারি যে আসলে যদি আমার নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব যদি আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখেন, ধামরাই উপজেলার সংসদ সদস্য নির্বাচিত হয়, তবে আমার এলাকার কোনো কাজকর্ম কোনো কম আশা করে বাকি থাকবে না। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। Bangladesh জিন্দাবাদ, আলহাজ তমিজউদ্দিন জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।